এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দেখো এখন সকালবেলা স্নান টান করে রেডি হয়ে গেছি, মাথা টাথা ঘষেছি আর কি। আর এই যে শাড়ি টাড়ি পরে নিয়েছি, নিয়ে পুরো রেডি। এখন যাব পুজো দিতে, তোমাদের তো কালকে বললামই ভিডিওতে। তো চলো এখন আর একটু রেডি হওয়া বাকি আছে, আর সিঁদুরটা জাস্ট পরেছি। তো মা হচ্ছে তাগা বানাচ্ছে আর কি, যেটা পরে বিপত্তারিণী পুজোর মেন, তো সেইটা বানাচ্ছে। আর আমি এই জাস্ট স্নান টান করে আসলাম, এসে শাড়ি টাড়ি পরে নিয়েছি। তো চলো এখন সব গোছানো গোছানো হচ্ছে। আর আক্কু পাক্কু ঘুম থেকে উঠে গেছে, কিন্তু কিছু খায় ঠাইনি, শুধু জল খেয়ে রয়েছে। আমি বলছি কিছু খা, তো সেটা খাচ্ছে না। তো যাই হোক, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর পুজোতে পুজোর ওখানে যাবো, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন দেখো আমি ছাদে এসেছি জামা কাপড় মেলতে। জামা কাপড়গুলো মেলে মা তো বসে বসে ঘরে আর কি তাগা বানাচ্ছে, সাথে আমিও বানিয়েছি কয়েকটা। তো মাকে বললাম তুমি বানাও, তা আমি জামা কাপড় মেলে তারপরে আর কি এসে এখন নিচে যাব, গিয়ে তারপরে রেডি হয়ে বেরোবো। আর আমার পাক্কু সোনা জানো তো অনেক হিন্দি কথা বলতে শিখে গেছে, অনেক অনেক হিন্দি কথা বলে আমার সাথে। দেখো তোমরা একটু পরে শুনতেই পারবে আমাকে যেন কি বলছিল।
ये वाला जामा पड़ा दो ना, ये वाला जामा, ये वाला जामा पड़ा दो।
এই গাইস দেখো এখন এই যে তাগা বানাতে বসেছি, যেটা আর কি মেন দরকার সেটা বানাবো, বানিয়ে নিয়ে তারপরে যাব পুজো দিতে। তো কিভাবে বানাই দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, কিভাবে বানাচ্ছি একটু পরে দেখাচ্ছি, বন্ধ করো।
আমি কিন্তু আগে কোনোদিনও বানাইনি, এই ফার্স্ট টাইম বানাচ্ছি। তো মানে এর আগে এতদিন বিয়ে হয়েছে, কোনো সময় আর কি বিপত্তারিণী পুজোও করিনি, মাই করেছে, মাই প্রসাদ দিয়েছে, তাগা বানিয়ে দিয়েছে। তো ভাবলাম যে আমি এবছরে করি সেই কারণে। আর এই যে দেখো তেরোটা মানে তেরো পাটের আর কি সুতো নিতে হবে, নিয়ে তারপরে গিয়ে এটার মধ্যে আবার তেরোটা করে গিট্টি দিতে হবে আর কি। সেইটা হচ্ছে সুতো, মানে এটা আর কি তাগা, এটা পরতে হয়। তো সেটা ঘরেই আমরা বানিয়ে এটাই ঠাকুরের ডালার মধ্যে দেব, দিয়ে তারপরে নিয়ে পুজো দিতে যাব।
ভাগের সুতো নিতে হবে, তারপরে আবার তেরোটা গিট্টু মারতে হবে, মানে যা কিছু হবে সব কিছু বিপত্তারিণী পুজোর আর কি তেরোটা তেরোটা করে এরকমটা হয় নিয়ম, আমি যেটা জেনে এসেছি। তো আমিও এখন করছি সেটাই, যেহেতু আমারও দুটো সন্তান আছে সেই কারণে। তো এইগুলো আমি যতদূর শুনেছি বাচ্চাদের জন্য, মানে মায়েরা করে সন্তানের জন্য। তো চলো আমিও সেটাই করছি।
এখন তাগা টাগা বানিয়ে তাড়াতাড়ি করে যাব পুজো দিতে। এগারোটার সময় ঠাকুরমশাই আসবে শুনেছি। তো ফটাফট সব রেডি, এই যে আলতা সিঁদুর তাগা ফল টল সব নিয়ে রেডি। চলো এবার যাই পুজো দিতে। প্রায় এগারোটা বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছে। এই দেখো এখন পুজো দিতে যাব। এই যে চলো পুজো দিতে যাই, চল না।
আমি ছেঁড়া জুতো পরে যাবো।
আর এই যে আক্কু পাক্কু, কেন ওইটা পরো। আর এই যে মা, মা যাচ্ছে সাথে। আর এসে দেখো দেখছি যে পুজো শুরু হয়ে গেছে, আর আমরা তাড়াতাড়ি করে ডালাটা দিয়েও দিলাম। আর এখানে এখন পুজো হচ্ছে, আর মা এখানে থাকবে, আমি আর পাক্কু আক্কু বাড়ি চলে যাব, কারণ আক্কু পাক্কু কিছু খায়নি আর স্নান টানও করেনি, তো ওদেরকে খাইয়ে স্নান টান করিয়ে রেখে তারপরে আবার আসবো এখানে, মা এখানে থাকবে। তারপর এখানে দেখো কিছুক্ষণ একটু বসে তারপরে হচ্ছে যাব বাড়িতে, বাড়িতে গিয়ে আক্কু পাক্কুকে রেখে আবার আসবো এখানে।
ঘষে নিয়েছো নাকি?
গাইস পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়িতে। আর আক্কু পাক্কু বাড়ি। দেখো কি রোদ্দুর, গরম। চলো বাড়ি যাই তাড়াতাড়ি, বেশি কথা বলতে পারছি না। গাইস এইমাত্র বাড়িতে আসলাম, পুরো ঘেমে ঘেমে একাকার অবস্থা আমাদের। তো এই যে আগের বারে এই তাগাটা রয়েছে, এখন এটা খুলে ফেলবো, ফেলে একটা অন্য তাগা পরবো, যেটা এই বছরের নতুন, তো মা পরিয়ে দেবে। আর দাঁড়াও দেখাচ্ছি, এই যে ঠাম্মা খাচ্ছে প্রসাদ, ঠাম্মাকে প্রসাদ দিয়েছি খেতে, ঠাম্মা প্রসাদ খাচ্ছে। আর আক্কু হচ্ছে ওই ঘরে রয়েছে, ওকে ডাকবো। ফুগলাও প্রসাদ খাচ্ছে।
হুম।
এই যে পরে নিয়েছি। এই দেখো গাইস, আমার এই যে আক্কু সোনা আর পাক্কু সোনা চা খাচ্ছে, আমিও খাবো চা। চলো একটু চা খেয়ে নি। এখনো লিপস্টিক ফিপস্টিক রয়েছে। গাইস দেখো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, রাত্রেবেলা রান্না বান্না হচ্ছে। আজ মানে স্পেশাল হচ্ছে লুচি খেতে হবে, তেরোটা লুচি, তো সেটাই রান্না বান্না হচ্ছে আর কি। আর এদিকে দেখো আমি রান্না করছি আলুর দম, আর শিমুয়ের পায়েসটা মা রান্না করেছে, চলো দেখাই কেমন হয়েছে। এই যে দেখো শিমুয়ের পায়েস রান্না হয়েছে, আর হচ্ছে এদিকে আলুর দম, দাঁড়াও দেখাচ্ছি।
এই সাদা সাদা আলুর দম। গাইস এখন দেখো অনেক রাত্রি হয়ে গেছে। তোমাদের তো সাথে শেয়ার করলাম যে মা রান্নাবান্না হচ্ছে, আমিও রান্নাবান্না করছি। এটা কি জানো, তো যাই হোক রান্নাবান্না করছি। তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আমার বর এসেছিলো, ও খেয়ে দিয়ে চলে গেছে, সব কোনো ভিডিও করা হয়নি। আর এখন সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা সবাই শোবো, কারণ সারাদিন উপোস করেছিলাম, একটু তো কষ্ট হয়েছে, বুঝতেই পারছো। তো যাই হোক চলো গুড নাইট, আজকের মতন ভিডিওটা এইটুখানি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আর সবাই পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye, tata.